গাইস, তোমরা সকলে মিলে সর্বপ্রথমে এই ভিডিওটা দেখো।
তার ব্যাচের সংখ্যা হচ্ছে সাতানব্বই হাজার তিনশো সাতষট্টি। ও মাই গড, তাহলে কি জিসান ভাই টপ ওয়ানটা ধরেই ফেলবে? সো এটাই আমাদের দেখার বিষয়। এখন আমরা চলে যাবো এসি ট্রেডার, যে কিনা offline. So A C trader offline থাকা অবস্থায় আমাদের জিসান ভাই ওয়াইটি এই কি করতেছে ভাই, টপ ওয়ান কিন্তু ধরে ফেলবে, বাট আমাদের এসি ট্রেডার এখন পর্যন্ত জানবে না জিসান ভাই ওয়াইটি যে ব্যাচ কিনে টপ ওয়ান করে ফেলছে। যে লিডার বোর্ডে গিয়ে লক্ষ্য করি, ও মাই গড, এক লাখ চব্বিশ হাজার ব্যাচ কিনে কিন্তু আমাদের বিট করার একদম কাছাকাছি চলে এসেছে জিসান ভাই ওয়াইটি। এবার কি পারবে জিসান ভাই ওয়াইটি এসি ট্রেডারকে টপকিয়ে? এইবার কি পারবে গাইস? অন্যদিকে কিন্তু এসি ট্রেডার অফলাইন মানে অফলাইন মানে অফলাইনই, সে কিন্তু এখনো লাইনে নেই। সো লাইনে না থাকা অবস্থায় জিসান ভাই ওয়াইটি এই সুযোগটি কাজে লাগে টপ ওয়ান মেরে দিল ভাই। দেখো এসি ট্রেডার দুই ঘন্টা যাবত অফলাইন, আর এইদিকে আমাদের জিসান ভাই ওয়াইটি কি করতেছে ভাই দেখো তোমরা অনলাইন থাইকা ভাই একদমই পুরো বাজিমাত করে দিয়েছে ভাই। এক লক্ষ চব্বিশ হাজার ব্যাচ কিনে একদম টপ ওয়ানে চলে যাবে একটু পরেই। তারা এটা কিন্তু ব্ল্যাক লিস্ট খাই রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারতেছো। সো আমরা অপেক্ষা রয়েছে জিসান ভাই ওয়াইটি কোন সময় টপ ওয়ানে চলে যাবে। বারবার প্রোফাইল ভিজিট করতেছি, এখন কিনেছে ভাই এক লাখ ছাপ্পান্ন হাজার ভাই, তার মানে অলরেডি টপ ওয়ান ডান। আমরা এখন চলে যাবো লিডার বোর্ডের দিকে। সো দেখা যাক জিসান ভাই ওয়াইটি কে লিডার বোর্ডে শো করে নাকি না, কারণ একটা দিনও টাইম লাগে গাইস শো করার মতো। সো আমরা এখন যখন চলে আসলাম গাইস, কি একটা অবস্থা গাইস, লিডার বোর্ডে শো করে ফেলছে আমাদের জিসান ভাই ওয়াইটি এক লক্ষ আটান্ন হাজার ব্যাচ কিনে টপ ওয়ানে। আমরা আবারও রিফ্রেশ দিয়ে চলে যাই, এখন দেখি ও মাই গড এক লাখ ষাট হাজার ব্যাচ, কি একটা অবস্থা ভাই। আর এদিকে আমরা দুইজন ভাই মজা করতেছি ভাই, দেখেন ওরা কি করতেছে, ওদের তামাশা আমরা দেখে আসতেছি, কোনো ব্যাপার না। আবারও চলে গেলাম আমরা লিডার বোর্ড সেকশনে। এবারও দেখা যাক একবারে ভাই দুই লক্ষ ব্যাচ কিনছে ভাই, কি শুরু করছে এটা। আর অপরদিকে কিন্তু আমাদের এসি ট্রেডার এখনো লাইনে নেই। সো গাইস কি আর করার বলো, লাইনে না থাকা অবস্থায় আমাদের জিসান ভাই কিন্তু টপ ওয়ান মেরে দিলে একদম ছক্কা। যাই হোক তোমরা আমার প্রোফাইলটা দেখানো, আমার কিন্তু একাশি থেকে নব্বই লেভেল যেতে বেশি দিন লাগে না, খুব অল্প সময় চলে যাবো। যাই হোক জাস্ট কিডিং গাইস। এখন আমরা আবারও কিন্তু যাবো লিডার বোর্ড সেকশনে। সো দেখা যাক এখন জিসান ভাই ওইটা কত, ওরে বাবা রে বাবা, এই দুইয়ের বন্যা করে দিছে ভাই। শুরু করছি কি আমাদের জিসান ভাই ওইটি ভাই, সবগুলো দেখো ভাই দুই দুই মানে ভাই দুই লক্ষ বাইশ হাজার দুইশো বাইশটা ব্যাচ কিনে টপ ওয়ান ডান করে ফেললো। এদিকে আমাদের এসি ট্রেডারও কিন্তু অনলাইন, তার মানে এখন কিন্তু অনলাইন হয়েও কোনো লাভ নেই। এখন কিন্তু সময় প্রায় এগারোটা তিরিশের প্লাস মানে বেশি। সো ব্যাচ কিনতে যাওয়া টপ ওয়ান ধরাও কিন্তু অনেকটা টাফ হয়ে যাবে এসি ট্রেডারের পক্ষে, যেটা কিন্তু সম্ভব না। কিন্তু জিসান ভাই ওইটা লাস্ট সময়ে এসে এটা কি করলো, কিন্তু এটা একদমই ঠিক করলো কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। যেহেতু এটা একটা বিট করার চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ, এখানে কোনো পলায় চলায় খেলার কোনো সিস্টেম নাই, কারণ এখানে খেলতে হবে ওপেনে। যেহেতু এসি ট্রেডার দেড় লক্ষ ব্যাচ কিনে বিট করেছে জিসান ভাই ওয়াইটিকে চ্যালেঞ্জ করেছে, সেহেতু জিসান ভাই ওয়াইটিরও কিন্তু উচিত ছিল সে তিন লক্ষ থেকে চার লক্ষ বা পাঁচ লক্ষের অধিক ব্যাচ কিনে এসি ট্রেডারকে বিট করার মতো একটি ক্ষমতা তারও রাখা।
কিন্তু সেখানে সে কি করলো, রাত বারোটার আগে এক ঘন্টা আগে গেমে আসার পর সে বিট না করে সে এইভাবে লুকায়া পলায়া এসি ট্রেডার অফলাইন থাকা অবস্থায় ব্যাচ কিনে টপ ওয়ান মারা, এটাকে মোটেও ঠিক হইলো গাইস? আমার মতে এটা মনে হচ্ছে যে আমাদের জিসান ভাই বিট করতে ভয় পাচ্ছে বা বিট করার মতো ক্ষমতা তার নেই, নেই বললেও চলে না, যদিও তার থাকতো তবে সে কিন্তু বিট করেই বসতো। আর এইভাবে কিন্তু লাস্ট সময় এসে সে কিন্তু ব্যাচ কিনে টপ ওয়ান টান করতো না। আর এটা কিন্তু কোনো ক্রিকেট খেলা না যেখানে তার প্রতিদ্বন্দ্বী তার সামনে রয়েছে, এটা হচ্ছে গেমের ব্যাচ কিনা ডায়মন্ড কিং এর একটি বিষয়। তো সেখানে কিন্তু জিসান ভাই ওয়াইটি কি করলো, পলাইয়া লুকাইয়া এইগুলা করলো, কিন্তু এগুলো ঠিক হয়েছে কিনা আমার মতে একদমই হয়নি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এন্ড পরবর্তীতে কি জিসান ভাই ওয়াইটি টপে থাকতে পারবে কি না সেটাও জানাবা। আমার মতে এবার থাকতে পারবে, কিন্তু পরবর্তী সিজনে জিসান ভাই ওয়াইটি টপে থাকতে পারবে কিনা সেটাই আমার সন্দেহ। কারণ এবার এসি ট্রেডারও একদম ওত পেতে বসে থাকবে যে লাস্ট সময় এবার জিসানও যদি কিনে তার থেকে তিন গুণ আমি কিনবো, আমি এসি ট্রেডার কিনবো, মানে তার পক্ষ হয়ে আমি বলে দিলাম গাইস, জাস্ট কিনিং, কোনো সমস্যা নেই। সো তোমরা অবশ্যই তোমাদের মতামতটা জানিয়ে দেবে আজকের ভিডিওটি কেমন লাগলো, আর প্যাজেস কিং হিসেবে তুমি নেক্সটে কাকে দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবা। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালোবাসা বাইরে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? এন্ড দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
গাইজ, এই ছেলে ভিডিও শেষে যে জিসান ভাইয়ের নামে যে কথাগুলো বলেছে এগুলো কি ঠিক? তোমাদের কাছে যদি এই কথাগুলো ঠিক মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।